জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তিতে তুমি কিভাবে 70 থেকে 80 মার্ক পেতে পারো, সেই জায়গাগুলো কোথায় কোথায় তোমাকে নজর দিতে হবে, পড়তে হবে, যাতে করে তোমার এই 70 থেকে 80 মার্ক আসে, সে বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করব। আজকে আলোচনার বিষয়গুলো হবে তোমাদের মানবন্টন, তোমাদের সিলেবাস, তোমাদের পরীক্ষার প্রস্তুতি, এই বিষয়গুলো নিয়ে। আমরা নন টেকনিক্যাল বিষয়গুলো নিয়ে এমন কথা বলবো না, আমরা টেকনিক্যাল বিষয়গুলো এবং তার সাথে প্রিপারেশন নিয়ে আলোচনা করছি। ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে করতে পারো। মনে রাখবা, তোমাদের পরীক্ষা হচ্ছে, আমি 70 থেকে 80 মার্ক কেন বললাম, 70 থেকে 80 মার্ক এটা এনাফ মার্ক ভালো একটা সরকারি কলেজে চান্স পাওয়ার জন্য। এ কথাটা বলার একটাই কারণ হচ্ছে যে তোমাদের কোনো নেগেটিভ মার্কিং নাই। সো যদি আরও কম হইতো 60 থেকে 70 বলতাম, তাহলে নেগেটিভ মার্কিং যদি থাকতো তাহলে বলতাম। যেহেতু তোমাদের নেগেটিভ মার্কিং নাই, 70 থেকে 80 পাইলে অন এভারেজ একটা ভালো মার্ক তুমি পেয়েছো। যদি এর বেশিও পাও 80 থেকে 90, তাহলে তো দারুণ, আর তো কোনো কথাই রইল না। এই 70 থেকে 80 মার্ক যদি তুমি পাও, তাহলে দেখা যায় একটা ভালো কলেজ তুমি খুব ইজিলি ভালো একটা সাবজেক্ট তুমি পেতে পারো, আশা রাখতে পারো তুমি। এখন এই মার্কটা তুমি কিভাবে পেতে পারো, তোমাদের মানবন্টনের দিকে আমরা একটু চোখ বোলাই। মানবন্টনে আমরা দেখতে পাই তোমাদের এখানে বাংলা, ইংরেজি এবং তার সাথে সাধারণ জ্ঞানে পরীক্ষা হবে। সাধারণ জ্ঞান আবার কিন্তু শুধু বাংলাদেশ বিষয়াবলীর উপরে। সাধারণ জ্ঞান দুই ধরনের হয়, একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী, আর একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী। তো তোমাদের শুধু বাংলাদেশ নিয়ে কোশ্চেন তারা করবে। থার্ড যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের গ্রুপ সাবজেক্ট উপরে একটা পরীক্ষা হবে। এখন আসি যে তোমাদের মেইন সাবজেক্টের জায়গা থেকে সিলেবাসটা একটা একদম ক্লিয়ার। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তির বিজ্ঞপ্তিতে কোথাও সিলেবাসের বিষয়টি ওরকমভাবে উল্লেখ না করলেও সকল বিশ্ববিদ্যালয় যেহেতু তোমার হচ্ছে যে সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা নিচ্ছে, তোমাদেরও সংক্ষিপ্ত সিলেবাসের উপর প্রস্তুতি নিতে হবে। তবে তার মানে এই না যে শুধু সংক্ষিপ্ত সিলেবাস, যখন তোমরা ভর্তি সহায়ক বইগুলো সংগ্রহ করেছো সেখানেও কিন্তু সিলেবাস কেন্দ্রিক একটা পড়া ছিল। তবে চেষ্টা করবে সিলেবাসের বাইরে থেকেও পড়ার জন্য, বিশেষ করে বিগত সাল কাভার করার জন্য। বিগত সাল কিন্তু সংক্ষিপ্ত সিলেবাস কাভার করেনি, 2014-15, তারপর হচ্ছে যে 13, 14, 12, এই যে বিগত সালের প্রশ্নগুলো ছিল 10 বছর আগে পরীক্ষা, ওই প্রশ্নগুলো পড়ার চেষ্টা করবা, দেখবা একটা ভালো প্রিপারেশন তোমার হচ্ছে। সেক্ষেত্রে সিলেবাস কেন্দ্রিক হলে শর্ট সিলেবাস, বাট নর্মালি বিগত সাল তো সব জায়গা থেকে আসে, সো ওইগুলো তোমরা একটু পড়ো, দুই একটা বিগত সাল থেকে আসতে পারে। তবে এখানে একটা সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যে বেশ বড় একটা ফারাক থাকতে পারে বলে আমাদের মনে হয়। প্রশ্নে তোমরা জিনিসটা উল্লেখ বুঝতে পারবা। তবে এখানে প্রশ্ন যদি তোমরা পাস মার্কের কথা বলো তাহলে খুব ইজিলি পাস করবা, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় 3.5 লাখ 4 লাখ আসন আছে। তারা যদি প্রশ্ন হার্ড করে অনেক স্টুডেন্ট পাশ করতে পারবে না, দেন তারা ভালো কলেজে বা কলেজে ভর্তি হতে পারবে না, তাদের কলেজগুলো আসনগুলো ফাঁকা থাকবে। কারণ আসন ফাঁকা রেখে তাদের তো কোনো লাভ নাই। তাদের দরকার হচ্ছে স্টুডেন্ট ভর্তি করানো, অবশ্যই মেধাবী ভর্তি করানো। তবে এখানে দুইটা কথা, একটা হচ্ছে মেধাবীদেরকে মেধাবী ভালোই কলেজে ভর্তি করানো, আর যারা মোটামুটি কায়দায় পড়াশোনা করতে চায় কিন্তু অত মেধাবী না, অতটা পরিশ্রমী না, পড়াশোনা করতে পারেনি, তারা যেন একটা মিনিমাম কলেজের জন্য ভর্তি হওয়ার সুযোগটা পায়।
এবার আসি যে তোমাদের প্রস্তুতির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর প্রতি মনোযোগ রাখতে হবে। তোমরা বাংলার যদি কথা বলি, বাংলা দ্বিতীয় পত্রের প্রতি বেশি মনোযোগ দিবা তোমরা, এবং তোমাদের গদ্য কবিতার প্রতি তোমরা মনোযোগ দিতে পারো, বাট বাংলা দ্বিতীয় পত্র তোমাদের জন্য একটা বলা যায় যে গোল্ডেন পয়েন্ট হতে পারে, কারণ ওইখান থেকে সবচেয়ে বেশি বাংলার এমসিকিউগুলো আসে। ইংরেজির ক্ষেত্রে ইংরেজির সেকেন্ড পেপার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা ভর্তির বইগুলো বা প্রশ্নগুলো যখন তোমরা দেখবে তখন দেখবে যে সেই জায়গাগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সাধারণ জ্ঞানের কথা যদি বলতে চাই, সাধারণ জ্ঞানে আমরা দেখছি যে বর্তমান সমসাময়িক প্রশ্নগুলো, এই যে দেখতে পাচ্ছ জুলাই অভ্যুত্থানের প্রথম যে শহীদ হয়েছেন আবু সাইদ, তিনি কবে মারা গেছেন, এই প্রশ্নটা মেডিকেলও করছে, বুয়েটও করছে, এটা আরও কই কই জানি করছে, কোন কোন বিশ্ববিদ্যালয় তাদের সাধারণ জ্ঞান টপিকে রেখেছে। জুলাই অভ্যুত্থানের বিষয়গুলো ছিল। তো জুলাই অভ্যুত্থান নিয়ে তুমি অনেক কিছু জানো, কিন্তু কোন জায়গা থেকে প্রশ্নগুলো কেমন হইতে পারে, তার উত্তরগুলো কেমন হইতে পারে, এগুলো একমাত্র বইয়ে পাবা। যে বইগুলোতে এই আপডেট তথ্যগুলো রয়েছে, সেটা দিগদর্শন হোক, সেটা ব্যতিক্রম হোক, সেটা জয়কলি হোক, যে কোনো বই তোমরা কিনতে পারো যেখানে এই আপডেটের তথ্যগুলো রয়েছে, সেখান থেকে তুমি এই সাধারণ জ্ঞানটা পড়বে। এবং অবশ্যই সাধারণ জ্ঞানে আপডেট তথ্য দরকার হবে, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো পড়তে পারো। পরীক্ষার আগে যে কটা মাস চলতেছে সবগুলো মাসের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কালেক্ট করে রাখবা, কারণ রিসেন্ট টাইমে কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সগুলো থেকে অনেক কোশ্চেন তোমাদের করতে পারে। এরপর এসে তোমাদের গ্রুপ সাবজেক্ট নিয়ে কথা বল। দেখো, গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে তোমাকে আহামরি খুব বেশি এদিক ওদিক চোখ বুলাইতে হবে না, তোমার মেইন বই থেকে যা আসে মেইন বই থেকে আসবে। সো মেইন বইকে টার্গেট করে যে সকল সহায়ক সাপ্লিমেন্ট বইগুলো রয়েছে তোমাদেরকে সহায়তা করবে, সেই বইগুলো পড়লেও তোমাদের জন্য এনাফ। কিন্তু তোমাকে একটু মনে রাখতে হবে যে প্রত্যেকটা সাবজেক্টে তুমি কতগুলো এমসিকিউ পড়বা, কীভাবে পড়বা। দেখো, পড়ার ক্ষেত্রে তো বলেই দিব যে সংক্ষিপ্ত সিলেবাসের উপর তুমি পড়বা, কিন্তু পড়ার ক্ষেত্রে তুমি চেষ্টা করবে প্রত্যেকটা অধ্যায় থেকে মিনিমাম 100 থেকে 150 বা 200 এমসিকিউ পড়ার জন্য, এবং খুব ভিতরের এমসিকিউ না পড়ার জন্য। ভিতরের এমসিকিউ যদি আমি তোমাকে বুঝাতে চাই, ধরে নাও যে তুমি আমার সম্পর্কে জানতে চাও, আমি একটা অধ্যায়ের নাম তোমাদের, ঠিক আছে, তাহলে তুমি আমাকে আমার নিয়ে প্রশ্নটি কীভাবে আসতে পারে যে তোমার শোভনের বাড়ি কোথায়, শোভন এখন বর্তমানে থাকে কোথায়, বা শোভনের হচ্ছে যে কয় ছেলে কয় মেয়ে আছে, বা শোভন হচ্ছে কোথায় পড়াশোনা করছে, এটা হইতে পারে। কিন্তু এখন যদি বলা হয় যে আমার বউয়ের শ্বশুরবাড়ি কোথায়, বউয়ের মানে বাপের নাম কি, এরকমের বিষয়গুলো যে ভিতরগত টপিকগুলো, এগুলো আসলে অতটা গুরুত্বপূর্ণ না ভর্তি পরীক্ষার ক্ষেত্রে। বা বিশেষ করে তোমাদের আমরা যখন প্রশ্নগুলো অ্যানালাইসিস করছিলাম সেখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে এই প্রশ্নগুলো তারা রেখেছে একদম মেইন মেইন ক্যারেক্টার নিয়ে, মেইন মেইন টপিকগুলো নিয়ে তারা এমসিকিউগুলো বেশি করে। সেই জায়গায় তোমরা নির্দ্বিধায় দাগাবা। এবং এখানে একটা সবচেয়ে চ্যালেঞ্জিং একটা মুভমেন্ট হচ্ছে এই যে তুমি 1 ঘন্টায় 100 এমসিকিউ কীভাবে ভরাট করবা, এটা একটা চ্যালেঞ্জ একটা ব্যাপার। মনে রাখবা যে চ্যালেঞ্জ হলেও এমনটাই তো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয়, এটা নতুন কিছু না। এই তোমার এই সময়ের উপরে অনেক শিক্ষার্থী ভালো ভালো রেজাল্ট করছে, সো তোমাকেও সেটা করে যেতে হবে, যার কারণে তোমাকে প্রিপারেশন রাখতে হবে, পরীক্ষা দেওয়ার মানে পরীক্ষা দিতে হবে নিজে নিজে, নিজে নিজে দুই চারটা পরীক্ষা দিবা, দেখবা যে হয়ে গেছে, ভালো রেজাল্ট করতেছো বা 1 ঘন্টার মধ্যে 100 এমসিকিউ তুমি ভরাট করতে পারছো। তো এরকমভাবে প্রিপারেশন নিবা। এবং এমসিকিউ কীভাবে ভরাট করবে সেগুলো নিয়ে আমরা কথা বলেছিলাম এর আগে ভিডিওতে, কোনো একটা ভিডিওতে কথা বলেছি, সেগুলো দেখে নিও।
বাট মূল যেটা জায়গাগুলো সেটা হচ্ছে অন্ততপক্ষে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক 100 থেকে 150 এমসিকিউ পড়ার চেষ্টা করবা। হয়তোবা বই ভিত্তিক তোমার 1000, 1500 এমসিকিউ বা 2000 এমসিকিউ হবে, ওই 2000 এমসিকিউ তুমি একটু রিপিটেড করো। আবার অনেকে একটা কথা বলতে পারো যে ভাইয়া আমি এমসিকিউ পড়ি আমার মনে থাকে না, পড়ি আমার মনে থাকে না। তাহলে আমি বলবো যে মনে না থাকলেও পড়ো, মনে না থাকলেও তুমি পড়ো, তুমি শব্দগুলোর সাথে আগে পরিচয় হও, আগে চিনো তাদেরকে, এবং যখন তুমি পরীক্ষার আগে আরেকবার রিভিশন দেবে তখন দেখবা যে হ্যাঁ আমি তো এটা চিনি, এটা আমি আগে পড়েছিলাম, এই লাইনটা আমি পড়েছি, এই অ্যান্সারগুলো আমি পড়েছি, হ্যাঁ ঠিক আছে আমি পারি, আমি জানি। যখন তুমি পরীক্ষার আগে একবার পড়বা তখন দেখবা যে তোমার বিষয়টা আরও মানে ক্যাচ করবে। বাট তুমি যদি পরীক্ষার আগেটাতে একদম বা পরীক্ষার আগের সময়গুলোতে যদি একদম নতুন পড়ো তখন কিন্তু র থাকে, যদি একদম র, এর আগে ওটা ধরোও নাই, তখন তোমার মাথায় ওটা নিতে সময় লাগবে, কারণ অনেকগুলো অলরেডি পড়া তুমি একসাথে কতবার নিবা। তাই একবারে এখন একবার ভালো করে পড়ে রাখো, আর পরীক্ষার আগে একটা পারফেক্ট একটা বলা যায় যে তোমরা প্রিপারেশন নাও। আর তোমাদের গাইডলাইন ভিডিওগুলো দরকার আছে কিনা সেটা তোমরা আমাদেরকে কমেন্টে করে, আমরা একটা রোজার পরে একটা গাইডলাইন ভিডিও দেবো। রোজা টোজা তোমরা পালন করো খুব সুন্দরভাবে। ঈদের পরে আমরা এক মাসের ঈদ শেষ 3 তারিখ থেকে একদম পরীক্ষার আগে 3 তারিখ পর্যন্ত পুরোটা গাইডলাইন দিয়ে দিব। সেক্ষেত্রে সেই গাইডলাইনগুলো কারা কারা চাও সেটাও তোমরা কমেন্টে জানাতে পারো। মনে রাখবা প্রিপারেশনের ব্যাপারটা সম্পূর্ণ তোমার উপরে নির্ভর করে। 70 থেকে 80 মার্ক অর্জন করা খুব বেশি কঠিন না, যেহেতু প্রশ্ন তোমাদের নাগালের মধ্যেই থাকবে। তবে প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড মান থাকে, 30 থেকে 40% খুব ইজি থাকে, যেতে করে সকল স্টুডেন্ট কম বেশি অ্যান্সার দিতে পারে। তারপর তারা চেষ্টা করে 20 থেকে 30% মিড রেঞ্জে রাখার, এবং বাকি 20 থেকে 30% ওটা তারা একটু কঠিন রাখার চেষ্টা করে। ওই পার্টটা লাস্টের যে পার্ট যেটা কঠিন থাকে প্রশ্নের, ওই পার্টটা তারাই পারে যারা কিনা একদম ভালোভাবে প্রিপারেশন নিয়ে যায় এবং ভালোভাবে প্রস্তুতি নিয়ে যায়, তারা একটা ভালো রেজাল্ট ওই জায়গাটায় করতে পারে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।